হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে নারকেলের নাড়ু রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, কারণ আমি এই চ্যানেলে নতুন। একটু সামান্য ভুল ত্রুটি হতেই পারে, তো সেগুলো অ্যাভয়েড করে ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমাদের এখানে গ্রাম তো, তো নারকেল গাছ যেহেতু বাড়িতে, সবার বাড়িতে, আমাদের বাড়িতেও, তো এই নারকেলগুলো আমাদের গাছেরই। এখানে বেশি জিনিস কিনতে হয় না, কারণ সব বাড়িতে বাড়িরই থাকে। তো এই চারটে নারকেল আমি ফাটিয়ে নিয়েছি, এগুলোকে আমার শ্বশুরমশাই ভেঙে দিল। তারপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো নারকেলগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা থালা নেব আর এটাকে কুড়োবো। কুড়োনোর জন্য যে যেগুলো দোকানে মেলাতে কুড়ুনি পাওয়া যায়, হাতের সাহায্যে কুড়ানো যায়, ওগুলো নয় এখানে আর কি। আমার শাশুড়ি এটাতেই সারা জীবন করে এসছে, তো আমি এখন এই বটিতেই করব। আমাকে বলেছে কুড়ুনি নিয়ে আসতে, তা আমি ভাবছি যে ওইগুলো হয়তো যেগুলো দোকানে পাওয়া যায় আর কি, হাতের সাহায্যে কুড়ানো যায়, আমি সেটাই খুঁজছি এক ঘন্টা ধরে। তারপরে দেখলাম যে না, ওইটা এখানে ব্যবহার হয় না। এই বটির বটির মাথাতে একটা কুড়ুনি লাগানো থাকে, খুব সুন্দর আর কি কুড়ানো যায়। তো এটাই নিয়ে আসলাম, এটাই দিল। তাই তো আমাকে দেখে সবাই হাসাহাসি করছিলো যে এখন অবধি কুড়ুনি চেনে না। তো দেখো কুড়োতে কুড়োতে আর কি রাত হয়ে গেছিলো, তো একটু ভিডিও কাট হয়ে গেছে। তো এখানে গুড় আর চিনি দিয়ে নারকেলটাকে ভালো করে ম্যারিনেট করবে, আমার শাশুড়ি মা করবে, কারণ আমার হাতটা একটু কেটে গেছে আর কি, তো পারছি না। তো এখানে চিনি দিল আর দিল হচ্ছে গুড়। তো ভালো করে এটাকে মিক্স করবে। আর আমরা এটা উনুনে করব, পাকটা উনুনেই দিতে হবে, গ্যাসেও দেওয়া যায় কিন্তু গ্যাসে অতটা ভালো হবে না আর কি। ভালো হবে কিন্তু আমার উনুনেই ভালো ভালো লাগে। তো এই যে দেখো, ভালো করে একদম সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এটাকে কড়াইতে দিয়ে পাক দিতে হবে। তো ভিডিওটা খুব লং হয়ে যেত, সেই জন্য একটু শর্ট করার জন্য আমি অনেক ভিডিও ছেড়ে এসেছি। তো এই যে এখন ভালোভাবে পাক চলে এসছে, এবার এগুলোকে নাড়ু শেপ দিয়ে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে হচ্ছে আমাদের নাড়ু, তো তোমাদের সবার নিমন্ত্রণ রইল, অবশ্যই তোমরা চলে এসো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।